India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে কিন্তু আমরা IPO নিয়ে আলোচনা করতে চলেছি। ছটা IPO, ছটা IPO কিন্তু বলতে পারেন 2024-এর শেষের দিকে বা 2025-এর ফার্স্ট হাফে আসতে পারে, সেরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো এই IPOগুলো আসবে, অবশ্যই IPOগুলো ভালো IPO এবং ভালো গ্রে মার্কেট শো করবে। তো কিভাবে IPOগুলোকে দেখব এবং কি জিনিস করলে IPOগুলো লাগার বা অ্যালটমেন্টের চান্স বেশি হবে সেগুলো আলোচনা করতে চলেছি। শুধু একটু ধৈর্য সহকারে থাকতে হবে এবং দেখতে হবে, তাহলে জিনিসটা আপনারাও বুঝতে পারবেন। হেভি রিসেন্ট বাজাজ হাউজিং ফাইন্যান্সের IPO এসছে। তো স্যার, বাজাজ হাউজিং ফাইন্যান্সের IPO 16 তারিখে লিস্ট হবে। টাকা কিন্তু ডবলের বেশি বানিয়ে দিচ্ছে এই IPOটা। তো স্যার, এই IPOতে একটা ক্রাইটেরিয়া রেখেছিল কি, যারা বাজাজ ফাইন্যান্স বা বাজাজ ফিনসার্ভের স্টেক হোল্ড করছিল বা শেয়ার হোল্ডার ছিল তাদের জন্য কিন্তু আলাদা একটা অ্যালটমেন্ট দেওয়া হয়েছিল। তো যারা হচ্ছে বাজাজ ফাইন্যান্স এবং বাজাজ ফিনসার্ভের স্টেক হোল্ড করছিল তারা কিন্তু প্রায় মানে চান্সেসটা তাদের বেশি থাকে এবং প্রায় লোকই কিন্তু এই হাউজিং ফাইন্যান্সের IPO পেয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে বড় বড় IPOগুলো নিয়ে আলোচনা করতে চলেছি ছটা, সেই বড় বড় IPOগুলো কিন্তু বাজাজ ফাইন্যান্স, বাজাজ হাউজিং ফাইন্যান্সের মতনই কিন্তু আপনাকে ভালো একটা GMP দিতে পারে, ক্যাপিটাল গেন করিয়ে দিতে পারে এবং কিভাবে এগোলে সে IPOগুলো লাগার চান্সেসটা পাওয়া যাবে সেটা কিন্তু এখন ডিসকাস করতে চলেছি। তবে একটা জিনিস বলে রাখি যে অনেকে বলেন যে স্যার IPO বিড করেছি, IPO পাচ্ছি না, কেন হচ্ছে, আমি ফার্স্ট আওয়ারে লাগিয়েছি, এরকম কমেন্টস কিন্তু আমি প্রচুর পেয়েছি। দেখুন, IPO কি হয়, IPO একটা নির্দিষ্ট অ্যামাউন্টের শেয়ার কিন্তু মার্কেটে ছাড়ে কোম্পানিগুলো। তো সেই অ্যামাউন্টের শেয়ারে সাপোজে 10টা IPO যদি ছাড়ে কোনো কোম্পানি, সাবস্ক্রাইব হচ্ছে 1000, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা IPOর পিছনে কিন্তু অনেকজন রয়েছে। তো যখন সাবস্ক্রিপশন বেশি হয়ে যায়, ওভার সাবস্ক্রিপশন হয়ে যায়, তখন কিন্তু লটারির মাধ্যমে সেই IPOটা অ্যালটমেন্ট ঠিক করা হয়। তো লটারিতে যারা পায় তারা হচ্ছে IPOর জন্য এলিজিবল হয় বা IPO allotment পায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি পাচ্ছি না, আপনি পাচ্ছেন না, আরেকজন পাচ্ছে, সে কিন্তু লটারির মাধ্যমে পাচ্ছে। এখানে কোনো পার্সোনালিটি করা হয় না, কারণ স্যার সেবি বসে রয়েছে ওপরে দেখার জন্য। তো ওভার সাবস্ক্রিপশনের জন্যই লটারি করা হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে কিন্তু IPO আপনি ফার্স্ট আওয়ারে করুন এবং 3 দিন পরে লাস্ট আওয়ারে করুন, সবার জন্য কিন্তু একই জিনিস হবে যদি IPO over subscription হয়। স্যার, আমরা ONGC চিনি। তো ONGC government কি লক্ষ্যমাত্রা রেখেছে যে আস্তে আস্তে রিনিউয়াল সেক্টর থেকে পাওয়ার জেনারেশন করার এবং জিরো কার্বন ইন্ডিয়া করতে চাইছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই ONGCও কিন্তু গ্রিন এনার্জি সেগমেন্টে কাজ করছে, শুধু কাজ করছে না, অ্যাক্টিভলি কাজ করছে। তো এর জন্য কোম্পানি একটা সাবসিডারি তৈরি করেছে, তো ONGC green energy.
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার সেই IPO কিন্তু আসতে চলেছে ONGC green energy নামে। তো ব্যাপক বড় IPO হতে পারে এবং যেহেতু গ্রিন এনার্জি বা রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ওই আইপিওটা কিন্তু ধামাকা মাচাতে পারে। তো যাতে আইপিওর অ্যালটমেন্ট পান তার জন্য কি করবেন? তার জন্য কিন্তু আপনাকে ওএনজিসির শেয়ার বাই করতে হবে। Oil and natural gas corporation limited ONGC কোম্পানিটা অয়েল এবং ন্যাচারাল গ্যাসকে এক্সপ্লোর করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি তো কাজ অন্য করে, কিন্তু এই যে রিনিউয়াল সেগমেন্টের যে সাবসিডিয়ারি কোম্পানি রয়েছে সেটা যদি আসে তাহলে এই কোম্পানি যারা হোল্ড করবেন তারা কিন্তু ফ্যাসিলিটি পাবেন আইপিওর অ্যালটমেন্টের ক্ষেত্রে। তো বেশি না স্যার, একটা দুটো করে শেয়ার কিনে রেখে দিন পোর্টফোলিওতে। এই IPO কিন্তু 2024 থেকে 24-এর শেষের দিকে এবং 2025-এর প্রথম দিকে আসতে পারে। তো আসলে যারা এই কোম্পানি হোল্ড করবেন, ONGC hold করবেন, তারা কিন্তু অ্যাডভান্টেজ পাবেন, কারণ অ্যালটমেন্ট তাদের জন্য থাকবে, শেয়ার হোল্ডারদের জন্য। HDB financial service, HDB, এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা একটা NBFC company এবং HDFC গ্রুপের কোম্পানি। তো এই কোম্পানিরও IPO কিন্তু 2024-এর শেষের দিকে, 2025-এর প্রথমের দিকে কিন্তু আসতে চলেছে। তো এই IPO ধামাকা মাচাতে পারে, কারণ ব্যাপক বড় IPO হতে চলেছে এই HDB IPO। তো এই HDB IPO আপনার পেতে গেলে অবশ্যই বিড করতে হবে এবং HDFC ব্যাংকের শেয়ার যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি অ্যাডভান্টেজ পাবেন। As it is Bajaj Finserv বা বাজাজ ফাইন্যান্সের IPO যারা হোল্ড করছিলেন তাদের জন্য যে ফ্যাসিলিটি দেওয়া হয়েছিল। তো স্যার এই যে HDB যে IPO, সেই IPO কিন্তু ভালো গ্রে মার্কেট প্রিমিয়াম দেখাতে পারে এবং ভালো ক্যাপিটাল গেন করে দিতে পারে। তো IPO পেতে গেলে কিন্তু HDFC ব্যাংকের IPO hold করতে হবে। তো স্যার এই ব্যাংকটাও কিন্তু আপনি জাস্ট একটা কি দুটো কিনে রাখতে পারেন ফ্যাসিলিটি পাওয়ার জন্য। তার পাশাপাশি যতগুলো কোম্পানি নিয়ে আলোচনা করছি না, সবকটা কোম্পানি কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি এবং লং টার্মের জন্য বেস্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার লং টার্মের জন্য কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন, কারণ IPO আসবে এবং IPO আসার পরে যখন কোটা সিস্টেম চালু হবে, কোটা সিস্টেম মিনস যারা HDFC ব্যাংকের স্টেক হোল্ড করছেন তারা আলাদা অ্যালটমেন্ট পাবেন। এরকম যখন চালু হবে না তখন কিন্তু অটোমেটিক্যালি এই কোম্পানিগুলো দৌড়তে শুরু করবে। কেন? কেননা প্রচুর মানুষ তখন HDFC ব্যাংকের IPO by করবে। তো আমি আপনাদের অ্যাডভান্স বলছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা দুটো যদি বাই করে রাখেন তাহলে কোম্পানি যখন এখান থেকে ভালো দৌড়বে তখন কিন্তু লাভ আপনারই হবে। একটা হচ্ছে আইপিওর জন্য লাভ হবে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে কোম্পানি যদি এখান থেকে আপসাইড মুভমেন্ট দেখায়, কারণ প্রচুর মানুষ যখন কিনতে থাকবে সেই ফ্যাসিলিটি পাওয়ার জন্য, তখন কিন্তু এই কোম্পানিটাও দৌড়বে, যেটা আমরা দেখেছিলাম বাজাজ ফাইন্যান্স বলুন বা বাজাজ ফিনসার্ভ বলুন দৌড়েছে, বা টাটা টেকনোলজির IPO যখন এসেছিলো টাটা মোটরস দৌড়েছিল। Hero fincorp এই যে কোম্পানিটা, এটা একটা এনবিএফসি কোম্পানি এবং এই কোম্পানিও কিন্তু IPO আনতে চলেছে, যেটা 2024-এর শেষের দিকে এবং 2025-এর প্রথমের দিকে। তো তৈরি থাকুন স্যার, এই আইপিওটা কিন্তু ব্যাপক বড় IPO হতে চলেছে। বড় কোম্পানি, ভালো সাবস্ক্রিপশনও হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভালো গ্রে মার্কেট প্রিমিয়াম দেখাতে পারে, ভালো ক্যাপিটাল গেইন করতে পারেন। তো আমাদের কি করতে হবে? আমাদের হিরো মোটর, এই হিরো মোটরের কিন্তু জাস্ট একটা শেয়ার বাই করে রাখতে হবে, তাহলে কিন্তু আমরা সেই ফ্যাসিলিটি নিতে পারবো। তো হিরো মোটর অলরেডি ভালো কোম্পানি, অলরেডি ভালো পারফরমেন্স দিয়েছে। দেখুন এক বছরে দেখলে দেখা যাবে 89% এবং 5 বছরে দেখলে দেখা যাবে দেখুন কত, 5 বছর ডবল বানিয়ে দিয়েছে। তো স্যার এই কোম্পানির একটা শেয়ার বাই করে রাখবেন জাস্ট অনলি ফর একটা, তাহলে কিন্তু হিরো মোটর ফিনকর্পের যে IPO আসতে চলেছে সেই আইপিওতে কিন্তু আপনিও কোটায় অ্যাপ্লাই করতে পারবেন। এবার বলে রাখি, দেখুন আইপিওতে বিড করার কিন্তু আরেকটা সিস্টেম আছে। কি আছে? ধরুন আপনার কাছে একটা ডিম্যাট অ্যাকাউন্ট রয়েছে, আপনি একটা ডিম্যাট অ্যাকাউন্ট থেকে যদি 10টাও IPO অ্যাপ্লাই করেন না, লট অ্যাপ্লাই করেন বা 20টা IPO অ্যাপ্লাই করেন, যখন ওভার সাবস্ক্রিপশন হবে, যখন লটারি হবে না, তখন কিন্তু আপনি একটার বেশি পাবেন না, যদি পান। তো কি করতে হবে, যে আপনার ফ্যামিলিতে যতজন মেম্বার আছে, যারা 18-র বেশি আছে, তাদের নামে একটা একটা করে কী হয় ডিম্যাট অ্যাকাউন্ট খুলে রাখুন। তো ডিম্যাট অ্যাকাউন্ট খুলে রাখলে কী হবে, যে আপনি ধরুন 4-5 জন বা 6 জন মেম্বার রয়েছে, সবার নামে একটা করে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে রাখলে তাদের নামে আপনি কিন্তু সেই ডিম্যাট অ্যাকাউন্টের মাধ্যমে বিড করতে পারবেন। তো চান্সেস অনেক বেশি থাকে, দুটো তিনটে চারটে চান্সেস হয়ে যায়। তো ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে গেলে কিন্তু স্যার অ্যাপস্টক অনেক বেটার আইপিওর জন্যে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনি ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে পারেন অ্যাপস্টকের মাধ্যমে। পাওয়ার সেগমেন্টের সবচেয়ে বড় কোম্পানি এনটিপিসি। তো স্যার এনটিপিসি তার গ্রিন এনার্জি নিয়ে কাজ করছে, অর্থাৎ এনটিপিসিও কিন্তু রিনিউয়েবল এনার্জিতে কাজ করছে। সেটা আমি আগে অনেক ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, বড় বড় অর্ডারের কথাও বলেছিলাম। তো এই গ্রিন এনার্জি যে এনটিপিসি যে গ্রিন যে কোম্পানিটা রয়েছে, সেই কোম্পানিটাও কিন্তু তার IPO আনতে চলেছে। সেটা এই বছর কি নেক্সট বছরের প্রথমের দিকে ওপেন হতে পারে বিড। তো এই IPO কিন্তু গ্রিন এনার্জি নিয়ে কাজ করছে, মানে ধামাকা করতে পারে। অ্যাজ it is যেসব ইরেডা এসেছিলো বা যেসব আইপিওগুলো আমরা দেখেছিলাম হেভি রিসেন্ট এসছে পিএসইউ, কারণ গভর্নমেন্ট জিরো কার্বনের কথা বলছে, আর এই কোম্পানিগুলো কিন্তু এগ্রেসিভলি কাজ করছে। আর এনটিপিসি যে কোম্পানিটা রয়েছে না, সেই কোম্পানিটা কিন্তু পাওয়ার সেগমেন্টের number 1 company as per market cap. তো এই কোম্পানিটাও কিন্তু আপনি আইপিওতে বিড করতে পারেন এবং ভালো গ্রে মার্কেট প্রিমিয়াম লাভ করতে পারেন। তো তার জন্য কী করতে হবে? তার জন্য স্যার আপনাকে এনটিপিসির জাস্ট অনলি ফর একটা দুটো শেয়ার কিনে রাখতে হবে, যেখানে এনটিপিসি অবভিয়াসলি ভালো কোম্পানি, যার জন্য ভালো পারফরমেন্স দিচ্ছে। দেখুন এক বছরে 69% এবং 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 223%। কেন?
কারণ কোম্পানিটাও গ্রিন এনার্জি নিয়ে কাজ করছে এবং এগ্রেসিভলি কাজ করছে। গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য কিন্তু এই কোম্পানিটা বেস্ট কোম্পানি। এই কোম্পানি আপনাকে ক্যাপিটাল গেন বানিয়ে দেবে, তার সাথে কিন্তু এনটিপিসি গ্রিনের IPO আসলে সেই IPO পেতে সহযোগিতা করবে। কানাড়া ব্যাংক, এই কানাড়া ব্যাংকের কিন্তু একটা IPO আসতে চলেছে, সেটা কি? অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, অর্থাৎ AUM। Canara ব্যাংকের AUM কিন্তু লিস্টেড হতে চলেছে, UTI AUM, Nippon India AUM, তো সেরকমভাবে তো এই কানাড়া ব্যাংকের AUM এটা কিন্তু একটা বড় IPO আসতে চলেছে। তো সেই IPO-তে বিড করতে গেলে, এক্সট্রা লাভ পেতে গেলে কি করতে হবে? আমাদের কিন্তু এই কানাড়া ব্যাংকের একটা শেয়ার বাই করে রাখতে হবে, কারণ স্যার শেয়ার হোল্ডারদের জন্য কিন্তু একটা অ্যালটমেন্ট থাকতে পারে। যেখানে কানাড়া ব্যাংক দেখলে দেখা যাবে লাস্ট এক বছরে ভালো পারফরমেন্স করেছে 45% এবং লাস্ট 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 161% রিটার্ন দিয়েছে। তো ব্যাংকটা অবভিয়াসলি ভালো, PSU bank ভালো কাজ করছে, ভালো ডিভিডেন্ড দিচ্ছে। তার পাশাপাশি যে IPO আসতে চলেছে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টের, সেই IPO-তে পেতে গেলে কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটি পেতে গেলে এই ব্যাংকটার জাস্ট একটা দুটো শেয়ার বাই করে রাখলে আপনি কিন্তু ভালো ক্যাপিটাল গেন করতে পারবেন IPO থেকে। নেক্সট যে অর্থাৎ শেষ যে IPO-র কথা বলতে চলেছি সেটাও কিন্তু এই বছরের শেষের দিকে বা পরের বছরের প্রথমের দিকে আসতে চলেছে। কিসের? টাটা গ্রুপের টাটা প্যাসেঞ্জার ইলেকট্রিক মোবিলিটি, অর্থাৎ TPEML। তো এটা টাটা মোটরসের সাবসিডারি। তো এই একটা কিন্তু বড় IPO আসতে চলেছে, যেখানে বলা হচ্ছে কত সাইজ কত হতে পারে, 1 থেকে 2 বিলিয়ন ডলার। তো ব্যাপক বড় IPO কিন্তু আসতে চলেছে। তো এই IPO-তে এক্সট্রা ফ্যাসিলিটি পেতে গেলে আপনাকে কি করতে হবে? টাটা মোটরসের জাস্ট একটা দুটো শেয়ার আপনাকে বাই করে রাখতে হবে। দেখুন, Tata Motors obviously electric vehicles নিয়ে ভালো কাজ করছে এবং এগ্রেসিভলি কাজ করছে প্রথম থেকেই। তো এই কোম্পানিটা বাই করলে কিন্তু আপনাকে ভালো ক্যাপিটাল গেন এই কোম্পানিটাই করে দেবে এবং তার পাশাপাশি কী করবে, তার পাশাপাশি যে নতুন IPO আসতে চলেছে সেই IPO-তে বিড করার জন্যে টাটা মোটরসের যদি শেয়ার থাকে তাহলে কিন্তু আপনি এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই 6টা IPO কিন্তু আসতে চলেছে এবং এই বড় বড় IPO ভালো গ্রে মার্কেট প্রিমিয়াম শো করবে। তো IPO-গুলো বিড করতে যদি এইভাবে এগোনো যায় তাহলে কিন্তু ভালো ক্যাপিটাল গেন করে দিতে পারে। আর স্যার আরেকটা জিনিস যেটা বললাম যে একটা IPO থেকে যদি আপনি 10টা 100টাও করেন, যখন আপনার লটারি হবে না তখন একটা প্যান কার্ডে কিন্তু সেরকমভাবেই পাবেন। 100টা করলেও সেই একটাই পাবেন, আর 1000টা করলেও একটাই পাবেন, 10টা করলেও একটাই পাবেন যদি আপনি সিলেক্টেড হন। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফ্যামিলি মেম্বারের নামে অ্যাকাউন্ট খুলে আপনি কিন্তু IPO-তে বিড করতে পারেন। তো সেই এরকমই কিন্তু সবাই করে। তো এক্সট্রা চান্সেস থাকে দুটো তিনটে চারটে IPO লাগার বা অ্যালটমেন্ট লাগার।
তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। যারা এখনও ডিমেট অ্যাকাউন্ট খোলেননি ফ্যামিলি মেম্বারের নামে, তারা কিন্তু অ্যাপস্টকে খুলে রাখতে পারেন just only for IPO bid করার জন্য। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।